আপনারা দেখছেন সঞ্জয় গোসাইকে। ওনার মনে ইচ্ছা জেগেছে মহোৎসবের একটি বিশেষ অংশ থাকে যেটি আপনাদেরকে আগে কখনো দেখানো হয়নি, যার জন্য ভিডিওটি। জয় হরিবল।
সকল বিশ্বের হরিভক্ত ও ভক্তিমতী মায়েদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। আজ আজকের এই শুভ দিনে উড়িষ্যা প্রদেশে মালকানগিরি ডিস্ট্রিক্টে একাশি নম্বর গ্রামে এই রমেশ রায় এবং তার পুত্র নীতিশ রায়ের বাড়িতে মহোৎসবের আয়োজন হচ্ছে। সমগ্র মালকানগিরির মতুয়া ভক্তবৃন্দ একত্রিত হয়েছে। সেই মহোৎসবে মুখ্য বা মৌলিক এত সুন্দর একটা পরিবেশ যে আমাদের মায়েরা শান্তি হরি বা পাগলদের বা হরিভক্তের জন্য, বিশেষ করে ঠাকুরের সেবার তরে বৎসরে এই একটি দিন ঠাকুরকে মনপ্রাণ দিয়ে তারা সেবার আয়োজন করেছে। যেমন মহাসংকীর্তনে আমরা ভোগ আরতিতে গিয়ে থাকি, সেই সমস্ত ব্যঞ্জন ও সমস্ত লেজ্জ পেয় মিষ্টই তরি তরকারি সকল কিছু ঠাকুরের জন্য মনপ্রাণ দিয়ে উজাড় করে তারা তৈরি করছে। ঠাকুরকে তাই দিয়ে তারা অন্নপ্রসাদ দেবে মনের মতন। যেমন আমার শান্তিমা ঠাকুরকে এবং পাগলদের সেবা করাতো, তেমনি এমন সকল শান্তিমায়ের দলেরা এখানে আছে। আমার মা শিউলি রায়, এখানে আমার মা প্রচন্ড আগুনের তাপে তবুও মনপ্রাণ সঁপে দিয়েছে আমার শান্তি মায়ের চরণে, হরিচাঁদের চরণে। তাই সকল কষ্ট ভুলে তাদের জন্য প্রসাদ তৈরি করছে আমার পিঙ্কি মা। এখানে আছে রায়বাড়ির ছোট বৌমা, তারপরে আরো আনুষঙ্গিক এখানে সাবিত্রী মা, আপনারা দেখে থাকবেন ইউটিউব চ্যানেলে ভক্তিমতী মা যে হরিসঙ্গীত করে সারা জগতের মানুষকে ভক্তকে মাতিয়ে তুলেছে। সকলে মনপ্রাণ দিয়ে ঠাকুরের অন্নপ্রসাদে যুক্ত হচ্ছে। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে।